আওয়ামী লীগ শাহী চাঁদাবাজ এবং বিএনপি ছেঁচড়া চাঁদাবাজ বলেছেন Mufti Faizul Karim. অনেকেই বলে হুজুর আওয়ামী লীগও চাঁদাবাজ, বিএনপিও চাঁদাবাজ, এই দুইটার মধ্যে পার্থক্য কোথায়? তিনি বলেন, একটা হলো ছেঁচড়া চাঁদাবাজ, আরেকটা হলো শাহী চাঁদাবাজ। আওয়ামী লীগ দেখবেন হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি করছে, এরা হলো শাহী চাঁদাবাজ। আরেক দল আছে যারা ছেঁচড়া চাঁদাবাজ, তারা মুচির কাছে যায়, ঋষির কাছে যায়, টেম্পু স্ট্যান্ডে যায়। রোববার বিকেলে কিশোরগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের জেলা শাখার সমাবেশে চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এ মন্তব্য করেন। ফয়জুল করীম তার বক্তব্যে ভারতের সমালোচনা করে বলেন, ভারত আর বাংলাদেশের মধ্যে কাঁটাতারের বেড়া আসল পার্থক্য না, আমাদের মূল পার্থক্য হলো আদর্শ আর নীতির। এই দেশ মুসলমানদের দেশ, এটাই হলো বড় পার্থক্য, এটাই হলো বেড়া। তারা যদি ইসলামকে নষ্ট করতে পারে, যদি ইসলামকে ধ্বংস করতে পারে, তাহলে সিকিমের মতো কিছু চাটুকার ও দালালকে ঠিক করে এই দেশ ভারত একদিন না একদিন ভাগিয়ে নিবে। কাশ্মীর, হায়দ্রাবাদ এক সময় স্বাধীন ছিল, তা ভারত দখল করেছে। আপনারা দেখেছেন ভারত একটি মানচিত্র বের করেছে, সেখানে বাংলাদেশকে ভারতের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এই জন্য সতর্ক হন। দুই নম্বর নেতার কাছে দেশ কখনো এক নম্বর হতে পারে না। নির্বাচনের প্রসঙ্গ এনে ফয়জুল করীম বলেন, জীবনে অনেকবার লাঙল, নৌকা এবং ধানের শীষ পরীক্ষা করেছেন, আসুন না একবার হাত পাখাকে পরীক্ষা করুন। ওরা বারবার পরীক্ষা দিয়ে ফেল করেছে, আমরা একবার পরীক্ষা দিয়ে ফেল করলে আর জীবনে পরীক্ষার হলেই যাব না।